গোল! মাসুম গোল করলো, মাসুম সেরা গোল করলো মাসুম। মানিক শ্যামল, শুরুতে দূরপাল্লা শট ছিল, পোস্টে লাগলো। শুরুতে দূরপাল্লা শট ছিল শ্যামলের, পোস্টে প্রতিহত হলো। হবে না, হবে না, এমনি দেখো অনেক গেছে। গোল এসে গেল, গোল এসে গেল, ডিফ্লেকশনে গোল এসে গেল, আত্মঘাতী গোল এসে গেল। টিম মা Annapurna fish company Ajoy brigade. ও লাভলি শট ছিল আক্তারের, অনবদ্য সেভ করলো ওখানে গোলকিপার বীরু। টয় টয় মাঝ মাঠে জাদুকর, সেখান থেকে দুরন্ত এক্সপ্রেস আক্তার, সুযোগ আছে কালামদা, গোল! গোল করলো কালামদা, কালামদা গোল করলো, কালামদা, কালামদা গোল, কালামদা, কালামদা, কালামদা গোল করলো। ও সেরা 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 সেরা। সকলকে বলছি, অনুরোধ করছি লাইভটা শেয়ার করার জন্য। আক্তার গোলার মতো শট ছিল আক্তার, অনবদ্য। দাদা ভাই প্লিজ একটি করে লাইভ শেয়ার করে দিন। আকাশ, অজয় দা, শ্যামল গোল, গোল, দেখার মতো গোল করলো শ্যামল, দেখার মতো গোল করলো শ্যামল, দৃষ্টিনন্দন গোল বাই শ্যামল। রুলামিন থেকে টয়, ইজাজ, আক্তার, দারুণ শট ছিল কালান্দা, এক্ষেত্রে মানিক, আবারও আক্তার। চার চাকার ধামাকা চলছে। গোল! মাসুম গোল করলো, মাসুম সেরা গোল করলো, মাসুম সেরা গোল করলো, মাসুম সেরা গোল, মাসুম, মাসুম গোল করলো, মাসুম দলকে সমতায় ফিরালো, দলকে সমতায় ফিরালো মাসুম। এটাই হচ্ছে কোরিয়া শান্তি সংঘের মাঠে ঐতিহাসিক টুর্নামেন্ট, ঐতিহাসিক টুর্নামেন্টের সেরা গোল করলো মাসুম। প্রথম শট অজয় দা,
অজয় দলের ক্যাপ্টেন অজয়
ও লাভলি গোল।
প্রথম শট, ফার্স্ট শট ইজাজ গোলে গোলে বীরু,
ইজাজের বল সেভ করে দিল গোলকিপার বীরু, ইজাজের বল সেভ করে দিল গোলকিপার বীরু।
গোলে মাসুম, গোলে কে আছে কিন্তু মাসুম হচ্ছে গোলে, গোলে মাসুম, শটে সঞ্জয়, দ্বিতীয় শট
পোস্টে মারলো সঞ্জয়। কালামদা শট গোল,
তিন নম্বর শট
সেভ করে দিল মাসুম। দ্বিতীয় শট, রডের বল সেভ করে দিল।
তিন নম্বর শট মাসুম,
মাসুম সেভ করে দিল মাসুমের বল। বেরু সেরা টুইস্ট, সেরা রোমাঞ্চকর ম্যাচ। চার নম্বর শট অজয় ব্রিগেড শ্যামল, ও লাভলি গোল, শ্যামল গোল করলো। অন্নপূর্ণা ফিশ কোম্পানি। একদম সেরা ম্যাচ, নাটকীয় ম্যাচ, টুইস্ট ম্যাচ। গোল রোহিতের শট গোল। Chadu, jersey number eleven Chadu. Chadu shot save এসে গেল, সেভ করে দিল কিং কালামদা, সেভ করে দিল কালামদা, সেভ করে দিল কালামদা কিং। এরই নাম কিং, এরই নাম কিং কালাম।